জ্যোতিষ ধারণা অনুযায়ী নির্দিষ্ট রাশির মানুষের নির্দিষ্ট রকম পশু পাখি পালন করলে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন, সৌভাগ্য এবং আর্থিক উন্নতি ও মানসিক প্রশান্তি আসতে পারে। কোনো কোনো ব্যক্তিকে দেখবেন জ্যোতিষীর পরামর্শে সে নির্দিষ্ট কোনো প্রাণী প্রতিপালন করে থাকে। এখন এই প্রাণী প্রতিপালন কেন করবেন এবং এই প্রাণী প্রতিপালন করলে কি উপকার হবে? প্রাণীরা প্রাকৃতিক শক্তির বাহক। প্রতিটি প্রাণীর নিজস্ব স্পন্দন বা ভাইব্রেশন আছে। আর জীবিত প্রাণীর উপস্থিতি বাস্তুদোষ দূর করে, মানসিক প্রশান্তি ও ইতিবাচক পরিবর্তন ঘটায়, রাশির দুর্বলতা দূর করে এবং শক্তির ভারসাম্য রক্ষা করে। এজন্য নির্দিষ্ট রাশির মানুষ যদি নির্দিষ্ট নির্দিষ্ট রকম পশু পাখি পালন করে থাকে, তাহলে দেখা যায় যে তার রাশিগত উন্নতি এবং মানসিক প্রশান্তি বাড়ে। যেমন আপনি যদি মেষ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য নির্দিষ্ট প্রাণী হচ্ছে কুকুর। হ্যাঁ, কুকুর পালনের উপকারিতা হচ্ছে কুকুর পালনে মেষ রাশির মানুষেরা আরও বেশি সহানুভূতিশীল ও ধৈর্যশীল হতে পারে। কুকুর তাদের আত্মবিশ্বাস ও সুরক্ষাবোধ বাড়ায়, শত্রুর প্রভাব থেকে রক্ষা করে। যদি আপনি বৃষ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য নির্ধারিত পশু পাখি হচ্ছে গরু বা ঘোড়া। এর উপকারিতা হচ্ছে গরু পালনে আর্থিক স্থিতিশীলতা ও মানসিক প্রশান্তি আসে, ঘোড়া পালনে কর্মজীবনে গতি ও সাফল্য আসে এবং সে এবং মেষ রাশির জাতককে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। আপনি যদি মিথুন রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য নির্ধারিত প্রাণী হচ্ছে টিয়া বা খরগোশ। এর উপকারিতা হচ্ছে টিয়া পাখির মাধ্যমে যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পায়, খরগোশ সৌভাগ্য ও সৃজনশীলতা বাড়ায়। মিথুন রাশির দ্বৈত শক্তিকে ব্যালেন্স করে এই দুটি প্রাণী। আপনি যদি কর্কট রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য নির্ধারিত প্রাণী হচ্ছে বিড়াল। বিড়াল পালনের উপকারিতা হচ্ছে বিড়াল পালনে কর্কট রাশির মানুষের আবেগীয় ভারসাম্য বজায় থাকে, নেতিবাচক শক্তি দূর হয়, ঘরের পরিবেশ পজিটিভ হয়। আপনি যদি সিংহ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য প্রাণী নির্ধারিত প্রাণী হচ্ছে ঘোড়া অথবা রাজকীয় ভঙ্গিমার কোনো কুকুর। এই এই ঘোড়া অথবা কুকুর পালনে আপনার নেতৃত্ব ও সাহসের দক্ষতা বাড়ে, আপনার ঘরের আসক্তি বৃদ্ধি পায়, রাজকীয় ভাব আসে এবং আত্মবিশ্বাস বাড়ে। আপনি যদি কন্যা রাশি হয়ে থাকেন, তাহলে আপনার নির্ধারিত প্রাণী হচ্ছে খরগোশ বা কচ্ছপ। এই খরগোশ বা কচ্ছপ পালনের উপকারিতা হচ্ছে খরগোশ সৌন্দর্য ও ধৈর্য বৃদ্ধি করে, কচ্ছপ দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেয় ও ধৈর্য বাড়ায়। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার নির্ধারিত প্রাণী হচ্ছে কবুতর বা টিয়া। এর উপকারিতা হচ্ছে তুলা রাশি সৌন্দর্য ও ভারসাম্যের সাথে এরা সামঞ্জস্যপূর্ণ থাকে, প্রেম ও শান্তি বজায় রাখতে সহায়ক হয়, সম্পর্কের উন্নতি হয়। আপনার যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, তাহলে আপনার নির্ধারিত প্রাণী হচ্ছে কুকুর বা সাপের প্রতীক আছে এরকম কোনো প্রাণী, যেমন সরীসৃপ জাতীয় প্রাণী আর কি। কুকুর তাদেরকে রক্ষা করে, আস্থা বাড়ায় এবং তার আত্মবিশ্বাস বাড়ায়।
আর সরীসৃপ জাতীয় প্রাণী যারা বুকে হাঁটে, এগুলোও তাদের জন্য অত্যন্ত উপকারী। আর এদের এদের এতে এদের আধ্যাত্মিক উন্নতিও হয়ে থাকে। ধনু, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার নির্ধারিত প্রাণী হচ্ছে ঘোড়া অথবা রাজকীয় ভঙ্গিমার কোনো কুকুর। ধনুরাশি আর প্রতীকী হচ্ছে অর্ধমানব এবং অর্ধ ঘোড়া। আর স্বাধীনতা, ভ্রমণ, সাফল্য এনে দেয় আর এই প্রাণী প্রতিপালনে, আর উচ্চশিক্ষা ও জ্ঞান বাড়ায়। মকর, আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার প্রাণী হচ্ছে কচ্ছপ বা মাছ। এর উপকারিতা হচ্ছে কচ্ছপ ধৈর্য ও দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে সহায়তা করে, মাছ শান্তি ও সমৃদ্ধি আনে এবং আর্থিক উন্নতি ঘটায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার নির্ধারিত প্রাণী হচ্ছে মাছ বা কবুতর। উপকারিতা হচ্ছে কুম্ভ রাশি উদার মনোভাবের সাথে কবুতর মিলে যায়, স্বাধীনতা প্রিয়, কুম্ভ রাশির মানুষ স্বাধীনতা প্রিয়। আর মাছ আধ্যাত্মিক ও মানসিক উন্নতি ঘটায়। আর কুম্ভ রাশির জাতক জাতিকা যেহেতু শনি নিয়ন্ত্রিত, মাছকে খাবার দিলে তাদের শনি রাহু কেতু শান্ত থাকে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার নির্ধারিত প্রাণী হচ্ছে মাছ। মাছ আপনাদের অন্তর্দৃষ্টি ও সৃজনশীলতা বাড়াবে, জীবনে আনন্দ মানসিক প্রশান্তি এনে দেবে এবং ভাগ্যকে উন্নত করবে। আর কেন উপকার? প্রতিটি প্রাণীর নিজস্ব ভাইব্রেশন আছে, সেটা আগেই বলেছি। এই প্রাণীর ভাইব্রেশন আপনার রাশির সাথে যেহেতু মিলে যাচ্ছে, আর সেহেতু আপনার ভালো লাগা এবং আপনার খুশি আনন্দের উৎস এরা, এটা আপনার মানসিক উন্নতির জন্য সহায়ক হবে। এছাড়াও একটা সাধারণ কথা হচ্ছে, আপনি যদি প্রতিদিন আপনার ঘর থেকে কোনো পশু পাখির উদ্দেশ্যে খাবার দেয়া হয় বা কোনো পশু পাখিকে আপনি প্রতিপালন করেন এবং খাবার দেন, তাহলে আপনার বিপদ আপদ, আপনার মানসিক হয়রানি, চিন্তা, টেনশন এটা নব্বই শতাংশ কমে যাবে। এখানে কোনো জ্যোতিষীর পরামর্শের দরকার নেই, যে কেউ এই কাজটা করতে পারেন। ধন্যবাদ সকলকে।